আসসালামু আলাইকুম। আজকে আমি বলবো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু এর চারিত্রিক বৈশিষ্ট্য এবং বিপদ থেকে মুক্তি। নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু সম্পর্কে আলোচনা করতে গিয়ে অনেকে এই ধরনের একটি কথা উপস্থাপন করেন যে হযরত ফাতেমা সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নয়নের মণি ও কলিজার টুকরা আদরের কন্যা এবং শেরে খোদা ইসলামের বীর সৈনিক হযরত আলী রাদিয়াল্লাহু এর প্রিয়তমা স্ত্রী এবং ইমান ইমাম হাসান হুসাইনের সম্মানীয়া মাতা বলে পৃথিবীতে তিনি এত সমাদৃত। এ প্রসিদ্ধি এবং চিরশান্তিময় বেহেশতের রমণীদের নেতা হওয়ার উল্লেখযোগ্য কারণ এখানেই। প্রকৃতপক্ষে যারা এ সমস্ত মত পরিবেশন করেন তাদের এ ধারণাটি কোনো ক্রমেই ঠিক নয়। তবে একথা সর্বজন স্বীকৃত যে নবীকন্যা হযরত আলী রাদিয়াল্লাহু এর স্ত্রী ও ইমাম হাসান হুসাইনের মা হয়ে মা হতে পেরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু বিশ্বনন্দিত ও সাব বিশ্বনন্দিত ও ভাগ্যবতী নারী হিসেবে সর্বত্র সমাদৃত হয়েছেন। তবে তিনি যে উত্তম চরিত্র ও বিভিন্ন গুণাবলীতে নারী জগতের উজ্জ্বল নক্ষত্র মহীয়সী নারী হিসেবে ভুবনজোড়া সুনাম সুখ্যাতি অর্জন করে ইতিহাসের পাতায় চিরভাস্বর হয়ে রয়েছেন একথা দিবালোকের ন্যায় সমুজ্জ্বল। বিপদ থেকে মুক্তি। কোনো এক বছরের এক ঈদের দিন মদিনার প্রতিটি গৃহেই ঈদ উৎসবের বিভিন্ন ধরনের আয়োজন চলছে। মদিনার প্রতি ঘরে ঘরে নতুন নতুন খাদ্য সামগ্রী তৈরি হচ্ছে। কেবল খাদ্যদ্রব্য তৈরির মধ্যে আনন্দ চলছে তা নয়, বরং যুবক যুবতী, ছেলে মেয়ে, বৃদ্ধ বৃদ্ধা প্রত্যেকেই নতুন বসন ভূষণ পরে মনের আনন্দে এক গৃহ হতে অন্য গৃহে যাচ্ছে। এহেন আনন্দ উল্লাসের মধ্যেও মদিনা এক গৃহের মধ্যে কোনো ধরনের আনন্দ ছিল না, অর্থাৎ ঈদ বলতে কোনো নাম নিশান ছিল না। কেউই সে গৃহে যেত না, যার কারণে গৃহ ছিল অতি নির্জীব, নিষ্প্রাণ। ওই গৃহের মালিক ছিলেন ইসলামের বীর সৈনিক নবী জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু। ওই গৃহে ঈদ উৎসবের কোনো সাজসজ্জা, নতুন খাদ্য পাকান কিছুই হলো না। গৃহের মালিক হযরত আলী রাদিয়াল্লাহু ফজরের নামাজ আদায়ান্তে কোথায় যে চলে গিয়েছে তা কোনোই খবর নেই। গৃহের মধ্যে শুধু নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু হাতে আটা পেশার কাজ করছেন আর পবিত্র মুখে আল্লাহ তাআলার নাম নিচ্ছে, আর ইমাম হাসান হুসেন গৃহের আঙ্গিনায় খেলা করছে। তারা তাদের সমবয়স্ক ছেলেমেয়েদেরকে নতুন সাজে সজ্জিত দেখতে পেল, আর তাদের মনের মাঝে আনন্দ ধরছে না। একমাত্র তারা দু ভাই পুরাতন পোশাক পরিধান করে প্রতিদিনের মতো আজও বাড়ির আঙ্গিনায় খেলা করছে।
হঠাৎ একটি বালক দৌড়ে এসে বলল, হে ভাই হাসান হুসাইন, তোমাদের কি জামা নেই? আজ ঈদের দিন আমরা এ মহল্লার সকল ছেলেমেয়েরাই নতুন সাজে সজ্জিত হয়েছি, আর তোমরা প্রতিদিনের মতো আজও পুরাতন কাপড় পরিধান করে খেলা করছো, এর কারণ কি? তোমার আব্বা আম্মা তোমাদের জন্য বাজার হতে নতুন জামা ক্রয় করেনি? ক্ষুদ্র বালক ইমাম হাসান ও হুসাইনের এখনও এত সব বুঝে ওঠার বয়স হয়নি, যার কারণে তারা তাদের পিতামাতার অবস্থা সম্পর্কে কোনো জ্ঞান রাখত না। সত্যি ইমাম হাসান ও হুসাইন সমবয়সী ছেলেমেয়েদের কথা অনুযায়ী গৃহে ফিরে মাকে জড়িয়ে ধরে চুমু খেয়ে বললেন, মা, আজ তো ঈদের দিন, আমাদের বন্ধু বান্ধব সকলেই নতুন জামা পরিধান করে আনন্দ করছে, আর আমরা তো এখন পর্যন্ত নতুন কাপড় পরিধান করিনি, আমাদের নতুন কাপড় কোথায়? মাতা পুত্রদের দিকে তাকিয়ে অনেক কিছু ভাবছে আর মনে মনে বলছেন, তারা যে বলেছে তা তো মিথ্যা কিছুই নয়। পাড়াপড়শির সকল ছেলেমেয়েরা নতুন জামা কাপড় পরেছে, ওদেরও তো পরতে মন চায়, এটাই স্বাভাবিক। তারপরও ফাতেমা রাদিয়াল্লাহু মনকে সান্ত্বনা দিয়ে বলছেন, আল্লাহ তাআলা যখন যেভাবে রাখেন তার উপরে খুশি থাকতে হবে। শেষ পর্যন্ত কোনো কিছু উপায়ন্তর না দেখে অবশেষে বললেন, বাবা, এখন পর্যন্ত তোমাদের জামা তৈরি হয়নি, তৈরি হওয়ার সাথে সাথে তোমাদের জামা পাবে, তোমাদের চাইতে হবে না। মায়ের কথার পরে পুত্ররা বললেন, মা, কখন আর কখন আর তৈরি হবে? আজ ঈদের দিন, সকলে নতুন জামা কাপড় পরিধান করছে, আর আমরা এখনও নতুন জামা পাচ্ছি না। ছেলেদের কবল হতে ফাতেমা রাদিয়াল্লাহু কোনোভাবেই রেহাই না পেয়ে বললেন, বাবা, বাইর হতে একটু খেলাধুলা করে আসো, আর তারপরেই তোমরা তোমাদের নতুন জামা কাপড় পাবে। ইমাম হাসান হুসাইন খেলতে যাওয়ার পরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু রুটি বানাতে বসলেন। যেহেতু নবী জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু এর বাইরে থেকে আসার সময় হয়েছে, নবী কন্যা হাতে রুটি বানাচ্ছেন আর মনে মনে ভাবছেন, ছেলেরা বাইর হতে খেলাধুলা করে এসেই তো নতুন জামার বায়না ধরে বসবে, তখন ওদের কি বলে সান্ত্বনা দিব যাতে ওরা খুশি হয়। এহেন চিন্তা ভাবনা করছে, এমন সময় হঠাৎ করে ছেলেরা বাইর হতে গৃহে ফিরলেন। গৃহে ফিরেই বললেন, মা, তাড়াতাড়ি আমাদের নতুন জামা কাপড় দিয়ে দাও। মা উপায়ন্তর না দেখে পুত্রদেরকে সান্ত্বনা দেওয়ার মানসে বললেন, তোমাদের জামা এখনো তৈরি হয়নি, তোমরা গোসল দিয়ে আসো। সত্যি আদরে ইমাম হাসান হুসাইন মনে মনে ভাবলেন, গোসল দেওয়ার ফাঁকে তাদের জামা অবশ্যই তৈরি হয়ে যাবে। যার কারণে মনের খুশিতে ইমাম হাসান হুসাইন গোসল করছেন। এদিকে নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু এর মনের চিন্তা ভাবনা আরও বেড়ে গেল। মনে মনে ভাবছেন, এবারে কি বলে পুত্রদের সান্ত্বনা দিব? এভাবে কতবার আর ফাঁকি দেওয়া যায়? এভাবে গোসল এবারে গোসল করে নতুন জামা না পেলে ওরা কেঁদে কেটে বেকুল হয়ে পড়বে। এসব চিন্তা ভাবনা করে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু অস্থির হয়ে পড়লেন। ইমাম হাসান হুসাইনের গৃহে ফেরার সময় হয়েছে মনে করে নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাড়াতাড়ি উঠে গিয়ে ওযু করে এসে জায়নামাজে বসে গেলেন।
এবং রহমানুর রহিম আল্লাহ তাআলার দরবারে দুহাত তুলে বললেন, হে আমার প্রভু, তুমি আমার সৃষ্টিকর্তা, তুমি আমার সকল সমাধানকারী বিধায় তুমি তোমার এ অধম দাসীর উপায় করে দাও। ইমাম হাসান হুসাইনের মন থেকে নতুন জামার স্মৃতিকে মুছে ফেলো, নতুবা আদরের ছেলেরা গোসল করে যখনই আমার কাছে নতুন জামা চাবে তখন আমি কি বলে ওদের সান্ত্বনা দেব। হে আমার প্রভু, তুমি আজ তোমার এ অধম দাসীকে বিপদ হতে মুক্ত করে মুক্তি করে দাও। আমি আমার জীবনে আর কোনোদিন এত বড় বিপদের মধ্যে পড়িনি। এ মহাবিপদ হতে একমাত্র তুমি উদ্ধার করতে পারবে। সত্য, নবী কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু এর আবেগ জড়ানো ক্রন্দনরত প্রার্থনা আল্লাহ কবুল করে নিলেন। আর কবুল করবেন না কেন? আল্লাহ তো নিজেই বলেছেন, আমাকে কেউ একবার ডাকলে আমি তার ডাকে দশ বার সাড়া দেই। যা হোক, নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু জায়নামাজে বসে সিজদায় পড়ে কাঁদছেন, কিন্তু গৃহের বাইরে কি হচ্ছে সেদিকে তার কোনোই খেয়াল নেই। তার দুচক্ষু হতে কেবল বিগলিত অশ্রুধারা প্রবাহিত হচ্ছিল। ওদিকে তার গৃহের দরজায় জনৈক ব্যক্তি বারবার আওয়াজ করছিলেন, কিন্তু আল্লাহর ধ্যানে মগ্ন ফাতেমা সে ডাক শুনতে পাচ্ছেন না। এদিকে ইমাম হাসান হুসাইন নতুন জামার প্রত্যাশায় গোসল করে এসে গৃহের দরজায় দণ্ডায়মান হলেন। ইমাম হাসান হুসাইন তাদের গৃহের দরজায় পোটলা হাতে জনৈক ব্যক্তি দণ্ডায়মান। তিনি মা ফাতেমার আদরের দুলালী ইমাম হাসান হুসাইনকে দেখে পোটলাটি হাতে দিয়ে বললেন, এ নাও তোমাদের ঈদের জামা কাপড়। ইমাম হাসান হুসাইন মনের আনন্দে পোটলাটি হাতে নিয়ে মায়ের কাছে গিয়ে বললেন, মা, জনৈক ব্যক্তি আমাদের ঈদের জামা কাপড় দিয়ে গেছে। নবীকন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু পোটলাটি হাতে নিয়ে খুলে দেখলেন, এটা বেহেশতি পোশাক। এবারে নবীকন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু বুঝতে পারলেন যে রাহমানুর রহিম আল্লাহ তাআলা তার প্রার্থনা কবুল করে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে নতুন জামা কাপড় পাঠিয়ে দিয়েছেন। সত্যি, পোটলার মধ্যে নতুন জামা কাপড় পেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু খুশি হলেন। তিনি সে মুহূর্তে সিজদায় পড়ে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন। এরপরে নবীকন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু নিজ হাতে পুত্র ইমাম হাসান হুসাইনকে বেহেশতি পোশাক পরাইয়া দিলেন। ইমাম হাসান হুসাইন নতুন জামা পরিধান করে মনের আনন্দ নিয়ে বাইরে গেলেন।